Welcome everyone. ইংরেজি উচ্চারণে সবার চেয়ে গুরুত্বপূর্ণ হলো যুক্ত Vowel, তাই আজকে আমরা ও এর যুক্ত Vowel নিয়ে আলোচনা করব। ও এর জন্য কখন কোন ওয়ার্ড ব্লেন্ডিং হয় এবং ও এর পাশে কোন ওয়ার্ড বসে যুক্ত Vowel হয়, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ করে ভালো করে বোঝানো আছে। যেমন দেখো ও এর সাথে A I U Y W এই ওয়ার্ডগুলো ব্লেন্ডিং হয়। যেমন ও এ হয়ে যায় O A, O I, O U, O Y এবং ও ডব্লু, এই পাঁচটি ওয়ার্ড যুক্তক্ষর হয়, বাকি আর কোনো ওয়ার্ড যুক্তক্ষর হয় না। যেমন দেখো প্রত্যেকটা দেখে নেব। প্রথমে দেখে নেব ও ইউ কখন যুক্তক্ষর হয়। যেমন দেখো এরা যদি পাশাপাশি বসে তখন এরা যুক্তক্ষর হয় বা ভাওয়েল ব্লেন্ডিং হয়। এর দু ধরনের উচ্চারণ হয়, একটা আও এবং ও। প্রথমে আমরা দেখে নেব আও। যেমন দেখো হাউস, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ও ইউ আছে, এর জন্য আও হচ্ছে। যেমন এইচ এর জন্য হো, ও ইউ এর জন্য আও, হো প্লাস আও how, S এর জন্য দন্তস মানে হাউস, আর শেষে ই এর উচ্চারণ হয় না। এবার এখানে দেখো এস এর দুপাশে দুটি Vowel আছে, তাহলে এখানে জো কেন হয়নি? এটা ব্যতিক্রম ওয়ার্ড। এস এর জন্য জো কখনো হয় না, ব্যতিক্রম ওয়ার্ড দিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো। একই রকমভাবে দেখো মাউথ, ও ইউ আছে, তাই আও হচ্ছে। নেক্সট মাউন্ট। এবার আমরা দেখে নেব ও ইউ এর জন্য ও বা ওকার কখন হচ্ছে। যেমন দেখো ফর, এফ এর জন্য ফ, ও ইউ এর জন্য ওকার, তাই হয়ে গেল ফয়ে ওকা, আর আর এর জন্য রো মানে ফর। একই রকমভাবে কর্ট, দেখো সি এর জন্য কো, ও ইউ এর জন্য ওকার, আর টি এর জন্য টু এর এফ মানে কর্ট। একই রকমভাবে source, S O U R C E source. বোঝা গেল ও ইউ এর জন্য আমরা আগে দেখলাম আও এবং এখন দেখছি ও। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব। এখানেই তো আমি ট্রিক্সটা ইউজ করব। এর ক্ষেত্রে ম্যাজিক ট্রিক্স হচ্ছে ও ইউ এর পরে যদি আর থাকে তখন আমরা ও কার ইউজ করব। যেমন দেখো ফর, ও ইউ এর পরে আর আছে, তাই এখানে ও কার হচ্ছে। এবার এখানে দেখো হাউস, মাউথ, মাউন্ট, এখানে দেখো ও ইউ এর পরে আর নাই, আর থাকলে ওকার হবে, আর না থাকলে আও হবে, তাই এখানে আও হচ্ছে। যেমন হাউস, মাউথ, মাউন্ট। বোঝা গেল? এবার আমরা দেখে নেব ও এ এর জন্য ও বা ওকার এরকম সাউন্ড হয়ে থাকে, এবং আমরা সবাই জানি এই দুটো হচ্ছে যুক্ত Vowel. যেমন দেখো বট, এখানে প্রত্যেকটি ওয়ার্ডে ও এ আছে, এর জন্য ওকার হচ্ছে। যেমন বি, বি এর জন্য বো, ও এ এর জন্য ওকার মানে বয়ে ওকার, টি, টি এর জন্য টো, বট। একরকমভাবে সি ও এ টি কট মানে কোয়ে ওকা। Next got, G O A T got মানে গোয়ে ওকা। এবার আমরা দেখে নেব ও I, O I এর জন্য ও এ এরকম সাউন্ড হয়ে থাকে। ও আই এর জন্য ও এ। চলো এর করসপন্ডিং কিছু উদাহরণ দেখি। যেমন বয়েল, এখানে দেখো বি, বি এর জন্য বো, ও আই এর জন্য ও এ, তাহলে কি দাঁড়ালো? বো প্লাস ও এ বোয়ে, এল এর জন্য লো, মানে বয়েল। দেখলা নিজে নিজে উচ্চারণ হবে, কিচ্ছু করার নাই, জাস্ট নিয়ম মনে রাখো, তুমি নিজে উচ্চারণ করতে পারবা। তাই তো বলছি এগুলো খুব গুরুত্বপূর্ণ। Next S O I L soil, O I এর জন্য ও এ হচ্ছে। একই রকমভাবে M O I S T moist, কেন? কারণ ও আই এর জন্য ও এ হচ্ছে, এম এর জন্য মো, মো প্লাস ও এ মোয়ে, এস টি এর জন্য দন্ত সোয়ে টোয়ে, তাহলে কি দাঁড়ালো? মোয়েস্ট। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমরা দেখে নেব ও ওয়াই এর জন্য ওই হই। এবার এখানে দেখো ও ভাওয়েল, ওয়াই তো কনসোনেন্ট না, ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল। আমরা সবাই জানি ওয়াই এবং ডব্লু হচ্ছে সেমি ভাওয়েল। এখানে দেখো দুটো ভাওয়েল পাশাপাশি বসে আছে, এরা উচ্চারণ দেবে ওই। যেমন দেখো বয়, বি, বি এর জন্য বো, ও ওয়াই এর জন্য ওই, মানে বো প্লাস ওই বয়। আমি বলেছিলাম কোনো ওয়ার্ডের সাথে ও যোগ করা যা, না যোগ করলেও একই রকমই ওই। যেমন বয়, একই রকমভাবে টি ও ওয়াই টয়, টি এর জন্য টো, ও ওয়াই এর জন্য ওয়াই, মানে toy. Next J O Y joy, J, J এর জন্য বর্গীয় জো, ও ওয়াই এর জন্য ওই, মানে জয়। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো কোনো ওয়ার্ডে যদি ও ওয়াই থাকে তখন আমরা তার জন্য চোখ বন্ধ করে ওই ইউজ করে দেব। বারবার বলছি নিয়মগুলো খাতায় লিখে রাখো। এবার দেখো ও ডব্লু, এক্ষুনি বলে আসলাম ডব্লু এবং ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল, তাই এখানে দেখো ও ভাওয়েল ডব্লু ভাওয়েল, মানে দুটো ভাওয়েল পাশাপাশি বসে আছে, তাহলে এরা হলো ভাওয়েল ব্লেন্ডিং। এরা দু ধরনের সাউন্ড দেয়, একটা ও বা ওকার আর একটা আও। এবার কখন কোনটা, চলো প্রথমে আমরা দেখে নেব ও। যেমন দেখো স্লো, এস এল, আমরা সবাই জানি এস এল হলো কনসোনেন্ট ব্লেন্ডিং, এরা যুক্তক্ষর হয়, তাই দেখো এস এর জন্য দন্তস, এল এর জন্য লো, আর ও ডব্লু এর জন্য ওকার মানে স্লো। একই রকমভাবে Y E double L O W yellow. Next window, এখানেও দেখো শেষে ও ডব্লু আছে, তাই এর জন্য ও হলো। এবার আমরা দেখে নেব ও ডব্লু এর জন্য আও কখন হয়। যেমন দেখো H O W how, next N O W now, A double L O W allow. এবার এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে ও ডব্লু আছে, এর জন্য আও সাউন্ড হচ্ছে, যেমন how, now, allow. কিন্তু আমরা আগে দেখলাম ও ডব্লু এর জন্য ওকার হলো, বাট এখানে আও হচ্ছে। তাহলে কোশ্চিন হচ্ছে বুঝবো কি করে কখন কোনটা হবে? তাহলে এখানে আমরা ট্রিক্স ইউজ করব, কিন্তু না, এর ক্ষেত্রে কোনো ট্রিক্স নেই। কেন নেই? কারণ এখানে দেখো এই আগেরটা ওয়ার্ড এবং এই ওয়ার্ড, এখানে দেখো এখানেও শেষে ও ডব্লু আছে এবং এখানেও শেষে ও ডব্লু আছে, তাই এর ক্ষেত্রে কোনো ট্রিক্স হচ্ছে না। এবার এখানেও দেখো কনসোনেন্ট এর পরে ও ডব্লু আছে, এখানেও কনসোনেন্ট এর পরে ও ডব্লু আছে, মানে দুটো সেম আছে, তাই এর ক্ষেত্রে কোনো ট্রিক্স নাই, এদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা কী কী শিখলাম? ও এ এর জন্য ও হয়, ও আই এর জন্য ও এ, ও ইউ এর জন্য দুটি সাউন্ড আও এবং ও, ও ওয়াই এর জন্য ওই, ও ডব্লু এর জন্য ও এবং আও। এবার এখানে মনে রাখার ট্রিক্স হচ্ছে, এখানে দেখো ও এ ও হচ্ছে, এবার ও ইউ এখানেও ও হচ্ছে এবং ও ডব্লু এখানেও ও হচ্ছে। তাহলে মনে রাখবো ও এ ও ইউ এবং ও ডব্লু থাকলে আমরা ও ইউজ করে দেব, মনে থাকবে। আর ও আই এর জন্য ও এ, এটা আমাদেরকে মনে রাখতে হবে, বোঝা গেল? আরেকটা মনে রাখতে হবে, সেটা হলো ও ওয়াই এর জন্য ওই। এবার ও ইউ এর জন্য কখন আও কখন ও এক্ষুনি ভিডিওতে বলে আসলাম, তাই আর বলছি না, কিন্তু ও ডব্লু এটাকে মনে রাখতে হবে। এবার চলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন R O U N D, next L O A N. এবার এখানে দেখো, এখানে ও ইউ দুটি Vowel পাশাপাশি আছে, মানে Vowel ব্লেন্ডিং আছে, তাহলে এখানে কী ধরনের উচ্চারণ হবে? নিচে ও এ এখানেও ব্লেন্ডিং আছে, এখানে কীরকম উচ্চারণ হবে? আজকের হোমওয়ার্কটি খুবই সহজ ছিল, আশা করছি সবাই কমেন্টে লিখে দেখাবা। যারা বুঝতে পেরেছো অবশ্যই লিখে দেখাবা। এবং এই ক্লাসগুলো করার কারণ হচ্ছে আমরা ইংরেজি রিডিং উচ্চারণ ভালো করে করার জন্য আমাদের এগুলো জানতেই হবে, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই বারবার বলছি এই ক্লাসগুলো কেউ মিস করো না। যারা বুঝতে পারছো না তারা আরেকবার গিয়ে দেখে আসো। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।